প্রেম, ভালোবাসা, সেক্স, এটাকে কেন্দ্র করে আমাদের সংসার জীবন বা পুরো চূড়ান্ত পরিণতি যেটা আমরা বিয়ে বলে থাকি, সেটা আমরা করে থাকি। তো এইটার যে মানে নেগেটিভ সাইড যখন আমাদের মানে কাপলদের লাইফে পড়ে যায়, তখন এটা ডিজাস্টার একটা অবস্থা হয় এবং তখন যে ধরনের ট্রমার মধ্যে দিয়ে মানুষ যায়, যে সাফারিং, সেটা থেকে মার্ডার, সুইসাইড বা বড় ধরনের অকারেন্স হয়ে থাকে এবং এটা দিনকে দিন বাড়ছে মডার্ন বা পোস্ট মডার্ন ওয়ার্ল্ডে। তো এই ধরনের কমপ্লিকেশন যদি আপনারা ফেস করে থাকেন বা এরকম ট্রমার মধ্যে থেকে থাকেন যে আপনার পার্টনারের সমস্যার জন্য সুইসাইড করতে ইচ্ছে করছে, শেয়ার করতে পারছেন না, নিঃসংকোচে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা আপনার সমস্যা শুনব এবং আমাদের এক্সপেরিয়েন্স থেকে, আমাদের অবজারভেশন থেকে আপনাদেরকে সর্বোচ্চ পরামর্শ বা কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন।